আপনার আধার কার্ড দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করছে না তো? যদি সেটা হয়ে থাকে এবং সেই নাম্বারে যদি কোনো ক্রাইম বা অপরাধমূলক কোনো কাজ হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু হ্যারাসমেন্টে পড়তে পারেন। নমস্কার, আমি শুভেন্দু আর আমার চ্যানেল the service পয়েন্টে আপনাদের সকলকে স্বাগত। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি জানবেন কি করে আপনার নামে অন্য কোথাও সিম চলছে কিনা? এর জন্য প্রথমেই আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। এখানে এসে সঞ্চার সাথী গভর্নমেন্ট ডট ইন এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটি খোলার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে দেখতে পাবেন no mobile connection in your name. এটার উপরে আপনাকে ক্লিক করলে একটি পেজ ওপেন হবে এবং এই পেজে একটু নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসবেন। এখানে দেখুন লেখা আছে টেন ডিজিট মোবাইল নাম্বার। এখানে আপনার দশ সংখ্যার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেখানে আপনি পুট করুন এবং নিচে এখানে ক্যাপচাটি দিন। এবার ভ্যালিডেট ক্যাপচা এই অপশানটিকে ক্লিক করুন। এরপর দেখবেন আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটি এখানে বসিয়ে দিন এবং লগ ইন অপশানটিকে ক্লিক করে দিন। করলে দেখতে পাবেন আপনার নামে কটি সিম চলছে। যদি এই নাম্বারগুলো আপনার নিজস্ব হয় তাহলে তো কোনো সমস্যা নেই, যদি নিজস্ব না হয় তাহলে অবশ্যই এখানে রিপোর্ট করুন। ভিডিওটি যদি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং এমন নতুন নতুন টিপসের জন্য আমার চ্যানেল the service পয়েন্টকে অবশ্যই ফলো করুন।